DailyDose আরেকটি নতুন এপিসোড শুরু করা যাক। প্রথম খবরটি আসছে জয়পুর থেকে। টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, জয়পুর আগ্রা মহাসড়কের দুর্ঘটনাপ্রবণ স্থানে ভারতের জাতীয় মহাসড়ক কর্তৃপক্ষ তিনটি নতুন ফ্লাইওভার নির্মাণের জন্য প্রস্তুত। প্রস্তাবিত স্থানগুলি কানোটা, বাসি টি পয়েন্ট এবং বাস্কো গেট সবই জয়পুর জেলার মধ্যে পড়ে এবং উচ্চ সংঘর্ষ ও যানজটের কারণে এগুলিকে ব্ল্যাক স্পট হিসেবে চিহ্নিত করা হয়েছে। জেলার ৮৮টি চিহ্নিত দুর্ঘটনাপ্রবণ হটস্পটের মধ্যে এই স্থানগুলি অনিয়ন্ত্রক বাঁক এবং মহাসড়কে অনিয়ন্ত্রক কাঠের কারণে বিশেষভাবে বিপজ্জনক, যা বিশৃঙ্খল যানবাহন চলাচলের দিকে পরিচালিত করে। এই সমস্যা সমাধানের জন্য এনএইচএআই বৃহত্তর সড়ক নিরাপত্তা প্রচেষ্টার অংশ হিসেবে এই খোলা কাঠগুলির বেশ কয়েকটি বন্ধ করতে শুরু করেছে। রাজস্থানের ব্যস্ততম জাতীয় করিডোরগুলির মধ্যে একটিতে যানজট নিরসন এবং নিরাপত্তা বৃদ্ধির জন্য এই হস্তক্ষেপগুলি দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। জয়পুর জেলার কালেক্টরেটে অনুষ্ঠিত সম্প্রতি সড়ক নিরাপত্তা কমিটির সভায় তিনটি গুরুত্বপূর্ণ জংশনে ফ্লাইওভার নির্মাণের জন্য এনএইচআই এর প্রস্তাব জেলা কালেক্টরের কাছ থেকে অনুমোদন পেয়েছে। খবরটি আসছে পুনে থেকে। হিন্দুস্তান টাইমস জানিয়েছে, পিম্পরি চিঞ্চওয়াড় সোয়ারগেট করিডোরে পুনে মেট্রোর দীর্ঘ প্রতীক্ষিত খিড়কি স্টেশন শনিবার থেকে চালু হয়েছে। নতুন মেট্রো স্টেশনটি খিড়কি রেলওয়ে স্টেশনের কাছে অবস্থিত এবং এটি শহর জুড়ে বহুমুখী পরিবহনের বিকল্পগুলিকে উল্লেখযোগ্যভাবে উন্নত করবে বলে আশা করা হচ্ছে, যা হাজার হাজার দৈনিক যাত্রীদের জন্য স্বস্তি বয়ে আনবে। স্টেশনটি চালু হওয়ার আগে এই করিডোরের ট্রেনগুলি খিড়কি এবং রেঞ্জ হিল স্টেশন উভয়কেই বাইপাস করত, যার ফলে যাত্রীদের সরাসরি শিবাজীনগর থেকে বোপরিতে ভ্রমণ করতে হতো। পুনে মেট্রো পিম্পরি চিঞ্চওয়াড় এবং সরগেটের মধ্যে 17.4 কিলোমিটার দীর্ঘ পথ ধরে চলাচল করে, যা পুনে এবং পিম্পরি চিঞ্চওয়াড়ের যমজ শহরগুলিকে সংযুক্ত করে। এই করিডোরের 14টি স্টেশনের মধ্যে 12টি স্টেশন কার্যকর ছিল, যেখানে খিড়কি এবং রেঞ্জ হিল এখনো পর্যন্ত অকার্যকর ছিল। পরবর্তী খবরটি আসছে বুলেট ট্রেনের তরফ থেকে। National high speed rail corporation limited Mumbai Ahmedabad bullet train করিডোরের মহারাষ্ট্র অংশে প্রথম পূর্ণ span prestressed concrete box girder চালু করেছে। দাহানুর সখারা গ্রামে এই উদ্বোধনী অনুষ্ঠান হয়েছে এবং উচ্চ স্পিড রেল প্রকল্পের জন্য একটি বড় নির্মাণ মাইলফলক চিহ্নিত করেছে। এনএইচএসআরসিএল অনুসারে প্রায় 970 মেট্রিক টন ওজনের এই 40 মিটার লম্বা গার্ডার বক্সটি ভারতের নির্মাণ শিল্পের সবচেয়ে ভারী। প্রতিটি গার্ডারকে 390 ঘনমিটার কংক্রিট এবং 42 মেট্রিক টন ইস্পাত ব্যবহার করে একক একচেটিয়া ইউনিট হিসেবে ঢালাই করা হয়, কোনো নির্মাণ জয়েন্ট ছাড়াই। প্রকল্পে পূর্ণ স্প্যান গার্ডার স্থাপন করা হচ্ছে যাতে নির্মাণ কাজ উল্লেখযোগ্যভাবে ত্বরান্বিত হয়, কারণ এগুলি সেগমেন্টাল কৌশলের তুলনায় 10 গুণ দ্রুত অগ্রগতি প্রদান করে। গার্ডারগুলি স্ট্যাডেল কেরিয়ার, লঞ্চিং গ্যান্ট্রি এবং গার্ডার ট্রান্সপোর্টারের মতো দেশীয় ভারী যন্ত্রপাতি ব্যবহার করে স্থাপন করা হয়। নির্মাণের গতি বজায় রাখার জন্য আগে থেকে ঢালাই করা হয় এবং গার্ডারগুলি নির্দিষ্ট ইয়ার্ডে পদ্ধতিগতভাবে স্তূপীকৃত করা হয়। আজকের শেষ খবরটি আসছে উত্তরপ্রদেশ থেকে। শুক্রবার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী YogiAdityanath 91.35 কিলোমিটার দীর্ঘ গোরখপুর লিঙ্ক এক্সপ্রেসওয়ে উদ্বোধন করেন, যা পূর্ব উত্তরপ্রদেশ জুড়ে যোগাযোগ ব্যবস্থা উন্নত করবে। এই এক্সপ্রেসওয়ে গোরখপুরকে আজমগড় সহ বেশ কয়েকটি জেলার সাথে সংযুক্ত করবে, যা ভ্রমণ দক্ষতা এবং আঞ্চলিক উন্নয়ন বৃদ্ধি করবে। উত্তরপ্রদেশ এক্সপ্রেসওয়ে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অথরিটি এর অধীনে নির্মিত এই এক্সপ্রেসওয়ে 91.35 কিলোমিটার বিস্তৃত এবং 7,283.28 কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে। এটি গোরখপুরে 27 নম্বর জাতীয় সড়কের জৈতপুরের কাছ থেকে শুরু হয় এবং আজমগড়ের সালারপুর পূর্বাঞ্চল এক্সপ্রেসওয়ের সাথে সংযুক্ত হয়। এই নতুন রুটটি আঞ্চলিক সংযোগ উন্নত করার জন্য, বিদ্যমান রাস্তার যানজট কমাতে এবং দ্রুত ভ্রমণের সুযোগ করে দেওয়ার জন্য ডিজাইন করা হয়েছে। একবার চালু হয়ে গেলে এটি গোরখপুর এবং লখনৌয়ের মধ্যে ভ্রমণের সময় মাত্র 3.5 ঘন্টা কমিয়ে আনবে, যা ব্যক্তিগত এবং বাণিজ্যিক উভয় পরিবহনকেই উপকৃত করবে। এক্সপ্রেসওয়েটি আন্তর্জেলা সড়ক যোগাযোগ উন্নত করে চারটি জেলা গোরখপুর, সন্ত কবির নগর, আম্বেদকর নগর এবং আজমগড়কে সরাসরি পরিষেবা প্রদান করে। এর ফলে স্থানীয় বাণিজ্য বৃদ্ধি পাবে, প্রয়োজনীয় পরিষেবাগুলিতে প্রবেশাধিকার উন্নত হবে এবং আরও ভালো অর্থনৈতিক সুযোগ তৈরি হবে বলে আশা করা হচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আরও আকর্ষণীয় পরিকাঠামোগত খবরের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব বোতামটি টিপতে ভুলবেন না। শুভমস্তু।